আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সিফাত, আপনারা দেখছেন Sifat Agro Farm YouTube channel. আজ আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি তা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আমি দেখাবো আমি আমার ফার্ম কিভাবে পরিষ্কার করি এবং ফার্ম পরিষ্কার করা কতটা জরুরি। আজ আমি সকালবেলা বের হয়ে গিয়েছিলাম মিলে তুষ নিয়ে আসতে। তিন বস্তা তুষ নিয়ে এসেছি, আপনারা দেখতেই পেলেন। এবং তুষ নিয়ে এসে রাখার পর দেখছি ছোট ভাই ফার্মের আগের যে তুষগুলো ছিল সেগুলো বের করছে এবং ফার্মের এই পাশের মুরগিগুলোকে ওই পাশে স্থানান্তর করে ওই পাশে রেখে কোয়েল পাখির রুমে রেখে সে অন্য পাশটি মানে মুরগির পাশটি পরিষ্কার করছিল। এভাবেই আমরা মূলত তুষগুলো পরিষ্কার করে থাকি। আমি প্রথমত যে দুই বস্তা তুষ বাড়ির বাইরে রেখে এসেছিলাম সেই দুই বস্তা তুষ আমি নিয়ে আসতে বাড়ির বাইরে গেলাম এবং তুষগুলো নিয়ে এসে রেখে আমি আমার ছোট ভাইয়ের সাথে দুজন একসাথে মিলে কাজ করব, ফার্মটি পরিষ্কার করব। ফার্ম পরিষ্কার করা অত্যন্ত জরুরি, কারণ ফার্মে যদি বেশি পরিমাণ মল হয় তাহলে ফার্মে অসুখ বিসুখ বেশি হয়। মল থেকে যে গ্যাস হয় সেই গ্যাসে মুরগির চোখে, মুখে, নাকে দিয়ে মুরগির ভিতরে গেলে তা থেকে অনেক ধরনের অসুখ বিসুখ ছড়াতে পারে। তাই প্রতিনিয়ত তুষগুলো চেঞ্জ করা অত্যন্ত জরুরি এবং প্রয়োজন। তাই সপ্তাহে অন্তত পক্ষে একবার তুষ বদলানো উচিত। তুষগুলোকে সম্পূর্ণ সুন্দরভাবে চেঞ্জ করে নতুন তুষগুলোকে মুরগিকে দেওয়ার পর মুরগিগুলো স্বতঃস্ফূর্তভাবে চলাফেরা করছে এবং ঘোরাফেরা করছে এবং মুরগিগুলো আনন্দে রয়েছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এরকম আরও ভিডিও আপনি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ ফার্মের সুন্দরভাবে যত্ন নেবেন, তাহলেই আপনার ফার্ম সুন্দর হবে।